আপনার কোটি কোটির জায়গা কিন্তু পড়ে আছে, আর আপনি চাইলে কিন্তু ধান চাষ করতে পারতেছেন না, পারতেছেন না বাড়িঘর করতে, পারতেছেন না বিক্রয় করতে। আর আজকের ভিডিওতে কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোটি টাকার জমিন কোনগুলা হয় দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যে একটা রুট রয়েছে, ধরতে গেলে কিন্তু যে আপনার মেন রুটই, কিন্তু শহরে যদি এরকম একটা রুট থাকে, আর এখানে যদি একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটা কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। আর এই ব্রিজটা কিন্তু সাধারণত মানুষের পক্ষে দেওয়া কিন্তু সম্ভব না। আর ব্রিজটা কিন্তু করা হয়েছে যে কারণেই যে আপনার অন্য অন্য জায়গার যে পানিগুলা সেগুলো কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু একদিকে থেকে আরেক দিকে চলে যায়, আর সেক্ষেত্রে কিন্তু ব্রিজটা কিন্তু করা হয়। আর ব্রিজটা কিন্তু অনেকটাই ভালো মানের। আর উপরে যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফাঁকা জায়গা, আকাশে খোলামেলা জায়গা, দেখতে কিন্তু অনেকটা সৌন্দর্য, ফুটেজটা অনেকটা ভালো লাগে। আর এছাড়াও কিন্তু ব্রিজের যে ডান পাশে এবং কি বাম পাশে দেখানো হচ্ছে যে দৃশ্যগুলা, আর ব্রিজের চারপাশে কিন্তু ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। আর এবার চলে যাব আমরা নিচের অংশে। নিচের অংশে কি পরিমাণ যে জায়গাগুলো রয়েছে সে সম্বন্ধে কিন্তু আমরা ধারণা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা চলে আসলাম। আর এ পাশে দেখতে পাচ্ছেন যে আমার যে জমিগুলো রয়েছে, আর এখানে কিন্তু যে প্রচুর পরিমাণ যে টাগই সংখ্যা বেশি। আর এখানে কিন্তু যে একটা ধরতে গেলে আমরা অনেকে বলি খাল, অনেকে বলি যে নদী, কিন্তু আসলে নদীও না, দেখা গেল খালের মতো। এখানে কিন্তু অনেকগুলো মাছ জমে আছে, সেই মাছের ভিডিওটা কিন্তু দিয়েছি আমি, আপনি চাইলে কিন্তু সে আমার আগের ভিডিওগুলো দেখতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু বাড়িঘর, আর এছাড়া কিন্তু আমরা থাকার কোনো জায়গা কিন্তু ধান চাষ জমি কিন্তু করতে পারতেছি না, কিন্তু কোটি কোটি জায়গা জমি কিন্তু অনেকে পড়ে থাকে। আর সেক্ষেত্রে আমরা অনেকে কী করি, যাদের টাকা পয়সা আছেন তারা কী করেন যে গাড়ি দিয়ে বালি ফালিয়ে যে আমরা এক সাইড করে কিন্তু এক কিনার করে কিন্তু আবার তো একটা ঘরের আস্তানা বা একটা ঘরের ব্যবস্থা করে নিতে পারি। আর এছাড়া আপনারা যদি এরকম করতে চান, আর এখানে কিন্তু অনেক ফাঁকা জায়গা, অবশ্যই আপনারা এক সাইড করে নিয়ে নেবেন। আর এখানে সাইড করার মতো কোনো সিস্টেম নাই। আর যারা ধারণা নিতেছেন যে আমরা এরকম জায়গায় কিন্তু বালি ফালিয়ে এই করতে পারবো, কিন্তু আসলে সম্ভব নয় এরকম। আর দেখা গেল যে সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে কোনো প্রকার কিছু করতে পারবো না। আর অনেকেই কিন্তু চারপাশে বাঁধ দিয়ে কিন্তু নদী বানিয়ে ফেলে। আর সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এরকম করতে চাই, দেখতে পারবেন আপনার সবগুলো উচকে কিন্তু ভেঙে চলে চলে যাবে। আর এ হচ্ছে টাগই, নিচে অংশে পানি দেখাতে পারলাম না যেহেতু টাগের জন্য। আর এই টাগই থেকে কিন্তু বিভিন্ন প্রকারের যে মাছগুলো কিন্তু টাগই খেয়ে কিন্তু বড় হয়ে থাকে। আর আজকের বিনোদনটা কেমন লাগলো অবশ্যই আপনাদের কমেন্টস করে জানিয়ে দেবেন। নেক্সট ভিডিওতে কথা হবে।